আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আমাদের দেখো ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক যে পরীক্ষাটা হবে মূল্যায়ন, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যে গণিতের তারিখটা দেওয়া আছে আমাদের তারিখ হচ্ছে দশ সাত দুই হাজার চব্বিশ, মানে দশ তারিখ সাতই জুলাই, ঠিক আছে। আর ষষ্ঠ শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটা আমাদের আছে সেই সিলেবাস থেকে দেখো ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন উত্তর পৃষ্ঠা এক থেকে একশো সাঁইত্রিশ পেজের মধ্যে নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা একটু বিস্তারিত তোমাদের আলোচনা করে দিই যেন তোমাদের পড়তে সুবিধা হয়। এখনও কিন্তু সরকারিভাবে প্রশ্নগুলো দেওয়া হয়নি, কিন্তু হ্যাঁ কিছু পৃষ্ঠা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে পৃষ্ঠাগুলো থেকে তোমাদের এই প্রশ্নগুলো করা হবে, ঠিক আছে। সে পৃষ্ঠাগুলো আমি এখন তোমাদের উল্লেখ করে দিচ্ছি এবং পৃষ্ঠাগুলো থেকে কি কি কাজ করতে হবে সেগুলো আমি তোমাদেরকে ভিডিওটিতে বিশ্লেষণ করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই ভিডিওটি ফুল দেখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা অবশ্যই ফুল দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের অনেকটাই ইজি হয়ে যাবে। প্রথমে একটু কষ্ট হবে বুঝতে, মনে হবে যে অনেক এতগুলো পড়া, কিন্তু হ্যাঁ তোমাদের বুঝতে হবে, পড়তে তো তোমাদেরই হবে। তো দেখো সংখ্যার গল্প এটা হচ্ছে এক থেকে চোদ্দো, আর পূর্ণ সংখ্যার জগৎ হচ্ছে পনেরো থেকে পঁয়ত্রিশ পেজ পর্যন্ত, আর মৌলিক উৎপাদকের গল্প হচ্ছে ছত্রিশ থেকে ছাপ্পান্ন পেজ পর্যন্ত, আর ভগ্নাংশের খেলা হচ্ছে সাতান্ন থেকে একশো দুই পেজ পর্যন্ত, আর ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত হচ্ছে একশো তিন থেকে একশো সাঁইত্রিশ পেজ পর্যন্ত। তো আমাদের কিন্তু আসলে আমাদের একশো সাঁইত্রিশ পেজ পর্যন্ত আমাদের নির্ধারণ করা হয়েছে যে এই পর্যন্ত আমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তো আমাদের পরীক্ষাটা কিন্তু এই যে এ পর্যন্তই হবে, একশো সাঁইত্রিশ পেজ পর্যন্ত। তো দেখো এখানে আমাদের যে অভিজ্ঞতা শিরোনাম হচ্ছে সংখ্যার গল্প প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে আমাদের যে কাজ করতে হবে, দেখো তিন কার্ডের ম্যাজিক, প্রিয় নামে বয়স জানো, পাজল, বাক্সের পাজল, কাজগুলো কাজগুলো করার ক্ষেত্রে মানসাঙ্ক ও লিখিত পদ্ধতির সমন্বয় করেছে কিনা, তারপর তিন কার্ডের ম্যাজিক, এই যে এই বিষয়গুলো আমাদের জানতে হবে, ঠিক আছে। এখানে এই দেখো এখানে উল্লেখ করা আছে গাণিতিক সমস্যাটির ধরন চিহ্নিত করে সমাধানের পরিকল্পনা করতে হবে, সংখ্যা রেখার মাধ্যমে যোগ বিয়োগ গুণ ও ভাগ পৃষ্ঠা নয় থেকে এগারো এর কাজগুলো করতে হবে, তিন কার্ডের ম্যাজিক, প্রিয় নামে বয়স জানো, পাজল, বাক্সের দেখো পাজল। এরপরের দেখো কি কাজ আছে, এখানে আমাদের কাজ আছে কিছু, পৃষ্ঠা সাতের জোড়াই কাজ, তারপরে কাজগুলো করার ক্ষেত্রে কী কী বিকল্প প্রক্রিয়া চিহ্নিত করেছো, তারপর পৃষ্ঠা সাতের যে জোড়াই কাজ সেগুলো আমাদের কমপ্লিট করতে বলা হয়েছে এখানে, ঠিক আছে। তারপরে দেখো পৃষ্ঠা চার, এই যে দেখো এখানে পৃষ্ঠা চারের একক কাজ, কাজ হচ্ছে দুই এর ধরন চিহ্নিত করতে পেরেছো কিনা, তারপর পৃষ্ঠা চারের একক কাজ দুইয়ের যৌক্তিক গাণিতিক রূপ দিতে পেরেছো কিনা, তারপরে হচ্ছে এই অভিজ্ঞতা প্রযোজ্য নয়, এই যে এই বিষয়টাকে এখানে এটা তোমার তোমাদের ক্লাসে যখন বুঝাবে তখন সেটা তোমরা বুঝবে, ঠিক আছে। তো আমি তোমাদের যে বিষয়গুলো আসলে জানা দরকার সেটি আমি তোমাদের আলোচনা করব। তারপর দেখো পেজ আছে এই যে পূর্ণ সংখ্যার জগৎ, সেখানে হচ্ছে পৃষ্ঠা সাঁইত্রিশের একক কাজ, পৃষ্ঠা তিরিশের একক কাজ করতে হবে, পৃষ্ঠা একত্রিশের একক কাজ করতে হবে, দেন কাজগুলো করার ক্ষেত্রে মানসাঙ্ক ও লিখিত পদ্ধতির সমন্বয় করেছে কিনা। তারপর দেখো পৃষ্ঠা পঁচিশের একক কাজ করতে হবে, এই যে পৃষ্ঠা পঁচিশের একক কাজ, তারপর সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যা বিয়োগ এবং পৃষ্ঠ সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ, তারপর তেত্রিশের একক কাজ, তারপর হচ্ছে কাজগুলো করার ক্ষেত্রে পরিকল্পনার জন্য যুক্তি দিতে পেরেছে কিনা। তো এই আমাদের যে পেজগুলো উল্লেখ করা হচ্ছে সেটা আমি তোমাদের উল্লেখ করে দিচ্ছি যে পেজগুলোর কাজ করতে হবে, পৃষ্ঠা তেত্রিশের কাজ, ঠিক আছে। তো
তো দেখো সংখ্যার গল্প, এই দেখো এখানে আমাদের একটি একক কাজ আছে, সে কাজটা আমাদের করতে হবে, ঠিক আছে। তারপর দেখো তিন পেজে একটি একক কাজ আছে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে, করতে হবে। তারপর দেখো এই যে জোড়ায় কাজ, একটি জোড়ায় কাজ আছে, সেটা হচ্ছে আমাদের অষ্টম পেজে। এই জোড়ায় কাজগুলো আমাদের অনেকটা ধারণা নিয়ে রাখতে হবে। এখান থেকে এখনও প্রশ্ন নির্ধারিত করে দেওয়া হয়নি, কিন্তু পৃষ্ঠাগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। যেহেতু পৃষ্ঠাগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে পরীক্ষার আগ মুহূর্তে, যেহেতু আমরা জানি তিন তারিখে পরীক্ষা, তো আমাদের সেই পৃষ্ঠা অনুযায়ী আসলে প্রস্তুতি নিতে হবে। তাই আমি তোমাদের সেই পৃষ্ঠায় কী কী কাজ করতে হবে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে যে সংখ্যা রেখা, এই যে সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার চার প্রক্রিয়ার ধারণাটা নিতে হবে। এই যে সংখ্যা রেখার দ্বারা কীভাবে অঙ্কগুলো করা হয়, কীভাবে সংখ্যা রেখা প্রয়োগ করা হয়, কীভাবে সংখ্যা রেখা কত থেকে কত মানগুলো নির্ণয় করা হয়, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। সংখ্যা রেখার এই যে দেখো যোগ, তারপরে সংখ্যা রেখার বিয়োগ, এগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে মূল্য নির্দেশিকায়। সো এগুলো তোমাদের জানতে হবে। তারপর সংখ্যা রেখার মাধ্যমে গুণ, কীভাবে সংখ্যা রেখার মাধ্যমে গুণ করা হয়, এই বিষয়গুলো তোমরা অবশ্যই ধারণা নিয়ে রাখবে। তোমাদের এই বিষয়গুলো কাজ করে রাখতে হবে, কারণ এখান থেকে তোমাদের প্রশ্নের ধারণাটা দেওয়া হবে এবং পরীক্ষার এক সপ্তাহ আগে কিন্তু তোমাদের জন্য সেটা আসবে, এর আগে না। এখন শুধু আমরা তোমাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি তোমাদের যে কাজগুলো করতে হবে। তারপরে দেখো তিন কার্ডের ম্যাজিক, এটা কিন্তু তোমাদের এখানে উল্লেখ করা আছে তিন কার্ডের ম্যাজিক। তারপর নির্বাচিত সংখ্যা কার্ড, তারপরে এই যে জোড়ায় কাজটা, এই ম্যাজিকের রহস্য বের করতে বলা হয়েছে, জোড়ায় কাজটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপর অনুশীলনীর যে অঙ্কগুলো, এগুলো তোমাদের করে রাখতে হবে। যেমন পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তারপরে যে কোনো একটি অঙ্ক দুবার ব্যবহার করে বৃহত্তম ক্ষুদ্র সংখ্যা তৈরি করো। এভাবে তোমাদের যে কাজগুলো আছে সেগুলো তোমাদের করতে হবে। এবার আমরা দেখব পূর্ণ সংখ্যার জগৎ, এখানে আমাদের কি কাজগুলো করতে হবে। তো দেখো এখানে আছে সংখ্যা, সরল সংখ্যা রেখার যে আমাদের পূর্ণ সংখ্যার খেলা আছে, সেই খেলাটা সম্বন্ধে আমাদের এখানে ধারণা নিয়ে রাখতে হবে। এখান থেকে আমাদের প্রশ্ন তৈরি করতে পারে, ঠিক আছে। তো এগুলো তোমরা আমি জানি কমপ্লিট করে সবাই একটু রিভাইজ করে রাখবে পরীক্ষার আগে, যেন তোমাদের জন্য সুবিধা। তারপরে যা একটা আছে সংখ্যার হ্রাস ও বৃদ্ধি, এখানে পূর্ববর্তী সংখ্যা এবং প্রদত্ত সংখ্যা এবং পরবর্তী সংখ্যা দিয়ে কীভাবে আমাদের সংখ্যাগুলোর পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যাগুলো লিখে নিচের ছকটি পূরণ করতে হবে, এই এটা আছে। তারপর এখানে আছে, তারপর দেখো এই যে একক কাজটা আছে, যে আমাদের এই যে চব্বিশ পেজের চব্বিশ পেজের একক কাজটা আমাদের কমপ্লিট করতে হবে। তারপর পঁচিশ পেজের এই যে একক কাজ, এটাও কিন্তু কমপ্লিট করতে হবে একক কাজগুলো। তারপর আছে আমাদের যে একক কাজ, দেখো এই একক কাজগুলোকে অবশ্যই তোমাদের একক কাজ এক, একক কাজ দুই এগুলো কমপ্লিট করতে হবে। তারপর আছে একক কাজ তিন, দেখো একক কাজ তিন আছে, এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে।
তারপর আছে পেজ সাতাশে দেখা একক কাজ চার, সে একক কাজ চারগুলো কিন্তু খুব ভালো মতো কমপ্লিট করতে হবে, আয়ত্ত করতে হবে। কমপ্লিট যদি করে থাকো এখন একটু শিখবা, নিজে নিজে চেষ্টা করবা। এতে তোমাদের যত অঙ্ক যত পরিচর্যা করবা, যত প্র্যাকটিস করবা, বারবার অঙ্ক হাতে করবা, খাতা কলম নিয়ে করবা, বারবার অঙ্ক নিয়ে তোমরা কাজ করবা, তখন তোমাদের জন্যই সুবিধা হবে। তারপরে যে আরেকটা একক কাজ আছে, এই একক কাজগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। প্রশ্ন তৈরি করা হবে এখান থেকে তিরিশ পেজের একক কাজটি, এই পেজগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে। এই একক কাজটি হচ্ছে আমাদের একত্রিশ পেজের। তারপর হচ্ছে তারপর দেখো এই তেত্রিশ পেজে, এই তেত্রিশ পেজের একটি একক কাজ, এই যে এই একক কাজটি কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তো এগুলো একটু আয়ত্ত করতে হবে। তারপর এখানে দেখো কিছু অনুশীলনী কাজ আছে, সেই অনুশীলনীগুলো তোমরা আশা করি কমপ্লিট করতে পেরেছো একটু একটু করে। এগুলো কিন্তু তোমাদের ধারণা নিয়ে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এই অনুশীলনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই অনুশীলনের থেকে কিন্তু অনেকগুলো অঙ্ক করা হবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে আমি থ্রি স্টার দিয়ে রাখলাম। এই সবগুলো অঙ্ক যারা এখনও করেনি অবশ্যই রিভাইজ করে ফেলো দ্রুত। এখন আমরা চলে আসলাম মৌলিক উৎপাদকের গল্প। এখানে আমরা দেখব কি কি আছে। দেখো এটা হচ্ছে আমাদের উনচল্লিশ পেজ। আমাদের উনচল্লিশ পেজের এই যে দলগত কাজ এবং এখানে দেখো আছে একক কাজ, এই উনচল্লিশ পেজের, হ্যাঁ এই উনচল্লিশ পেজের যে একক কাজ এবং দলগত কাজগুলো আছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দলগত কাজ এবং একক কাজ এটা অবশ্যই তোমরা খুব ভালো মতো করবে। যে পাঁচ দিয়ে বিভাজ্যতার নিয়ম স্থানীয় মানের সাহায্যে ব্যাখ্যা ও উপস্থাপন করতে বলা হয়েছে, ঠিক আছে। তারপর একটা আছে আমাদের একচল্লিশ পেজের দলগত কাজ। এই যে একচল্লিশ পেজে, এটা হচ্ছে একচল্লিশ পেজের দলগত কাজ, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যারা তোমরা এখনও কমপ্লিট করোনি জলদি জলদি কমপ্লিট করে তোমাদের সুবিধা হবে, আগে থেকে কমপ্লিট করে রেখো যেন তোমাদের পরীক্ষার সময় সুবিধা হয়। তারপর দেখো আমাদের তেতাল্লিশ পেজে একটি জোড়াই কাজ, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। লটারির মাধ্যমে প্রতি জোড়ায় দুটি সংখ্যা বেছে নাও। তারপর দেখো আমাদের এটা হচ্ছে পঁয়তাল্লিশ পেজ, পঁয়তাল্লিশ পেজের দলগত কাজ এবং একক কাজ, এটা অনেক ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এই যে দেখো পঁয়তাল্লিশ পেজের দলগত কাজ এবং একক কাজ, এটা অনেক ইম্পর্ট্যান্ট। তারপর আটচল্লিশ পেজের একটি একক কাজ আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমাদের করতে হবে। এই যে দেখো আটচল্লিশ পেজ, আটচল্লিশ পেজের এই কাজটিও তোমাদের করতে হবে। তারপরে চলে আসলো অনুশীলনী। অনুশীলনী তো অবশ্যই তোমরা অনুশীলনীগুলো খুব ভালো করে আয়ত্ত করে রাখবে, রিভাইজ করে রাখবে। যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্ক, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখানেও থ্রি স্টার দিয়ে রাখলাম। এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো খুব ভালো করে আয়ত্ত করে রাখবে। এই যে ছকগুলো পূরণ করে রাখবে, ছকগুলো থেকেও তোমাদের কাজ আসতে পারে। তারপর আরেকটা একক কাজ আছে পঞ্চাশ পেজে। এরপর আরেকটা একক কাজ হচ্ছে চুয়ান্ন পেজে, এটাও ইম্পর্টেন্ট। এরপরে চলে আসলো অনুশীলনী। অনুশীলনের কাজগুলো তো অবশ্যই খুব ভালো করে করবে। অনুশীলনের কাজগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো হবে, তো আশা করি তোমরা ভালো করে অঙ্কগুলো করে রাখবে।
এটা এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। পঞ্চান্ন পেজে যে অনুশীলনী কাজ আছে। এরপর সর্বশেষ ছাপ্পান্ন পেজে অধ্যায়ের দেখো একক কাজ আছে, একক কাজটিও খুব ভালো করে করে রাখবে, এটা ইম্পর্টেন্ট, এর কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। এবার চলে আসলাম ভগ্নাংশের খেলা এই অধ্যায়। দেখো এই অধ্যায়ের একষট্টি পেজের, এটা হচ্ছে একষট্টি পেজ, এই একষট্টি পেজের যে একক কাজ এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এই কাজটি কিন্তু তোমাদের খুব ভালো মতো করতে হবে, একক কাজ এই একষট্টি পেজের। এখানে কিন্তু বলা হয়েছে একক কর্মপত্র, একক কর্মপত্রটি সম্পূর্ণ করে এবং পরবর্তী দিনে শিক্ষকের কাছে জমা দাও, ঠিক আছে। এটা কিন্তু তোমরা দিয়েছো কিনা জানি না, যদি না দিয়ে থাকো জলদি দিয়ে দিবে, কারণ এটা কিন্তু আমার অনেক ইম্পর্টেন্ট। তেষট্টি পেজের যে একক কাজটি, ঠিক আছে, যে তেষট্টি পেজের একক কাজটি অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো ভগ্নাংশ পূর্ণ সংখ্যার গুণ, এই অধ্যায়ে আমাদের যে কাজগুলো করতে হবে। তো দেখো এখানে একটা একক কাজ আছে, খাতায় গ্রিড এঁকে নিজের সমস্যাগুলো সমাধান করো এবং শিক্ষককে দেখাও। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এই কাজটা অবশ্যই তোমাদের করতে হবে। এই যে আমাদের পঁয়ষট্টি পেজের যে ছকটা, ঠিক আছে, যে ছকটি আছে এটা হচ্ছে আমাদের একক কাজ, তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট পঁয়ষট্টি পেজের। তারপর দেখো আমাদের সাতষট্টি পেজে যে আমাদের এই একক কাজটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সো এটাও করবে। এখন আমরা দেখব উনসত্তর পেজের যে একক কাজটি, সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই যে আমাদের উনসত্তর পেজের এই ছকটা আমরা কমপ্লিট করব, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমরা তো এটা কাজ কমপ্লিট করব। তারপর এখানে আরেকটা একক কাজ আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, এবং জোড়ায় কাজ, এই দুটোই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এগুলো কিন্তু আমাদের অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, এখন আমরা দেখব ভগ্নাংশে ভগ্নাংশে গুণ এখান থেকে। এখন আমরা দেখব এই যে চুয়াত্তর পেজে যে আমাদের ভগ্নাংশে গুণ, ভগ্নাংশের ভগ্নাংশের গুণ, এখানে একটা একক কাজ আছে, সংখ্যা রেখা ও গ্রিডের সাহায্যে সমাধান করো। এই চুয়াত্তর পেজের এই একক কাজটিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই অবশ্যই তোমাদের করে রাখতে হবে, কমপ্লিট করে রাখতে হবে, এবং কমপ্লিট করে রাখলে অবশ্যই রিভাইজ করবে বারবার। এবং এখানে একটি দলগত কাজ আছে চুয়াত্তর পেজেরই, দলগত কাজটিও অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমাদের জন্য এখানে উল্লেখ করা আছে। তো তোমরা অবশ্যই মূল্য নির্দেশিকা থেকে দেখে নিও, এটা ইম্পর্টেন্ট আছে, এখানে উল্লেখ করা হয়েছে। তো এগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো সেই মূল্য নির্দেশিকা যে বলা আছে একক কাজগুলো, সে পেজটা হচ্ছে আমাদের এই ছিয়াত্তর পেজের এই মূল্য নির্দেশিকার একক কাজ, ঠিক আছে। এই একক কাজটি তোমরা কমপ্লিট করে রাখবে। এবার দেখো আছে দুটি ভগ্নাংশের গুণফল এক কেন হতে হবে, এই বিষয়গুলো। এখন দেখো আমরা এই একক কাজটি কমপ্লিট করব। এই পেজটা হচ্ছে আমাদের উনআশি পেজের একক কাজটি অবশ্যই আমরা কমপ্লিট করব, কারণ এখান থেকে আমাদের প্রশ্ন আসবে। এই একক কাজ দলগত কাজ থেকে মূলত আমাদের বেশি বেশি প্রশ্নগুলো আসবে, তো আমরা অবশ্যই এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করব। তারপর দেখো এখানে একটা একক কাজ আছে, এটার পেজ হচ্ছে আশি, আশি পেজে, এটা হচ্ছে আশি পেজ। আশি পেজে আমাদের যে কাজটি আছে সেটা আমাদের অবশ্যই করতে হবে। এই যে এটা, এটা এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর জাদুর মাঠ,
এই দেখো বিরাশি পেজে একটি একক কাজ আছে, নিচের ছকটি পূরণ করো। এই একক কাজটি কমপ্লিট করে রাখবে বিরাশি পেজের। এখন আমরা দেখব ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ, সেখানে কি করতে হবে। এই যেখানে আছে নিচের সমস্যাটি সমাধান করো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটা আমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? যদি করে থাকো সেটা আবার তোমরা রিভাইজ করবে। পরীক্ষার এক সপ্তাহ আগে কিন্তু তোমাদের প্রশ্নের প্যাটার্নটা চলে আসবে, প্রশ্নের ধরনটা, তো তোমরা আগে থেকে সেগুলো প্র্যাকটিস করবে। এই দেখো একক কাজ, গ্রিড এঁকে হিসাব করে এবং ছক পূরণ করে শিক্ষককে দেখাও। এটা হচ্ছে সাতাশি পেজ। এই সাতাশি পেজের যে কাজটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা অবশ্যই ভালো মতো করবে সাতাশি পেজের এই একক কাজটি। তারপর সুবর্ণপুরের বাঁশিওয়ালা, এখানে আমাদের একটি দলগত কাজ আছে, সেই দলগত কাজটা অবশ্যই খুব ভালো মতো করতে হবে। প্রথমে দলের সকল সদস্যটি গল্প পড়বে এবং তারপরে এই দলগত কাজটি করবে। এটা হচ্ছে আমাদের উননব্বই পেজ, ঠিক আছে? এটা হচ্ছে উননব্বই পেজের কাজটা আমাদের করতে হবে এবং ইম্পর্টেন্ট আছে। সর্বশেষ নব্বই পেজে দেখো, আমাদের নব্বই পেজে একটি একক কাজ আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো তিরানব্বই পেজে আমাদের একটি অঙ্ক আছে একক কাজ, সেই অঙ্কটিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখেছো, এটা যারা কমপ্লিট করেছো তারা আবার পুনরায় বিষয়ে রিভাইজ করবে সেগুলো। এরপর চুরানব্বই পেজে একটি একক কাজ আছে, ছবিটির মাধ্যমে নিচের সারিটি সারণীটি পূর্ণ করতে বলা হয়েছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু খুব ভালো মতো আয়ত্ত করবে। এরপর ছিয়ানব্বই পেজের এই যে দল একক কাজটি, সেটাও কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। আমাদের যে ছিয়ানব্বই পেজের অঙ্কটা একক কাজ আছে, ঠিক আছে, সেটা আমাদের কমপ্লিট করতে হবে। এরপর দেখো সাতানব্বই পেজের একক কাজ, এটাও কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। তারপর আছে আটানব্বই পেজে একক কাজ। এবার দেখো আমাদের নিরানব্বই পেজের একক কাজ এবং জোড়ায় কাজগুলো অবশ্যই আমাদের খুব ভালো মতো করতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা অবশ্যই খুব ভালো করে করতে হবে। এটা হচ্ছে আমাদের নিরানব্বই পেজের। তারপর অনুশীলনী এখানে আছে, অনুশীলনী অঙ্কগুলো যে দেয়া আছে এগুলো অবশ্যই খুব ভালো ভালো মতো আয়ত্ত করতে হবে, ঠিক আছে। এই যে দেখো সৃজনশীলের যে আমাদের আগে প্রশ্নগুলো উত্তর দিতে হতো, তোমরা তো সিক্সে এসেছো, যারা সিক্সে পর আগের যে পরীক্ষাগুলো দিত অনেকটা ওরকম করে এখানে প্রশ্নগুলো সাজানো আছে। সো তোমরা অবশ্যই এগুলো খুব মনোযোগ সহকারে করবে, এই সবগুলো খুব মনোযোগ সহকারে অঙ্কগুলো করে রাখবে, এখান থেকে তোমাদের পরীক্ষা আসবে। এখন আমরা দেখব ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এখন আমরা এই অধ্যায়টা দেখব কী কী করতে হবে এই অধ্যায় থেকে।
তো যেহেতু তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ডিমের দোকানে একদিন একটা আমাদের গল্প আকারে আছে, সেই গল্পটা পড়ে আমাদের এখান থেকে কাজ করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো, তো দেখো এখানে আমাদের একশো ষোলো পেজের মধ্যে একটি জোড়াই কাজ আছে, সেই কাজটি আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? একশো ষোলো পেজের মধ্যে যে এই জোড়াই কাজটা সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সেই কাজটি আমাদের কমপ্লিট করতে হবে। একক কাজ যেটা আছে, ঠিক আছে, এই একক কাজটি খুব ভালো মতো করতে হবে। তারপর দেখো তিশার সিলেট ভ্রমণ, এই তিশার সিলেট ভ্রমণ গল্পটিতে আছে বাস ভাড়া কীভাবে সে দিয়েছে, তো এই বিষয়গুলো তোমরা আলোচনা করবে। তারপর আলোচনা শেষে এখানে একশো ছত্রিশ পর্যন্ত আলোচনা শেষে একশো সাঁইত্রিশ পেজে কিছু অনুশীলনী কাজ আছে, সেই অনুশীলনী কাজগুলো আমাদের করতে হবে। যেমন নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। তারপর কোনো একটি স্কুলে চারশো পাঁচ মানে পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে, স্কুলের ছেলে ও মেয়ের সংখ্যা অনুপাতকে সরলীকৃত আকারে লেখা। তো এই যে আমাদের অনুশীলনী কাজগুলো, এগুলো আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এগুলো কমপ্লিট করলে মোটামুটি আমাদের একশো সাঁইত্রিশ পর্যন্ত যে আমাদের নির্ধারণ করা হয়েছে সেটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এ পর্যন্ত যেগুলো আমরা দেখিয়েছি সেগুলো তোমরা মোটামুটি ধারণা নিতে থাকো। পরীক্ষা এক সপ্তাহ আগে যে তোমাদের কি প্রশ্ন আঁকার প্যাটার্নটা কীরকম হবে, প্রশ্নগুলো কীভাবে কী করতে হবে সেটা বলে দিবে শিক্ষকরা তোমাদেরকে। প্রত্যেকটা ক্লাসে তোমাদের টেনশন করার দরকার নেই, তোমাদের ক্লাসে শ্রেণী শিক্ষকরাই বুঝিয়ে দিবেন যে এখান থেকে করতে হবে। এরপরে তোমরা নিজেদের মতো করতে পারবে, কিন্তু এর আগে পূর্ব প্রস্তুতি তোমাদের নিতে হবে। তার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। তার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।